Joy Steel-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত এবং রমজানেরও শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আপনাদের নতুন নতুন বটি দেখাবো এবং রমজান মাসে কিন্তু ছাড় আসছে, ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন। প্রথমে আমি দেখি বসে কাজ করার জন্য, যে মারা দাঁড়িয়ে কাজ করতেছে না তাদের জন্য এই বটিটা। কাঠ আছে 27, বেলে 14, 7 ইঞ্চি চড়া, 4টা স্ক্রু, 2টা হোল্ডার। আর ভারী কিছু 2টা হোল্ডার কেন, ভারী কিছু কাটলে হাতে এসে পড়বে না। আর আগে কিন্তু এই সিস্টেম ছিল না, এখন যদি বাচ্চা থাকে আপনার ঘরে বা মুরব্বীরা, তাহলে কাজ শেষে বটিটা এরকম ফোল্ড করে রাখা যাবে। আর এটার সাথে কিন্তু মুগুর স্টিল গিফট আছে, আরো একটা যে গিফট এটা পরে বলি। আর এটার দাম মাত্র 3500 টাকা। এটা পরে হলো ভিআইপি, মানে 4টা কালার আছে, চেরি কালার পাকা, কাঁচা চেরি, কাঠ কালার, আর একটা কপি কালার আছে। এগুলা আপনার কাঠ আছে 15, বেলের 10, কাঠ আছে 17, বেলের 11.5। এটা আপনার 4টা স্ক্রু, 2টা হোল্ডার। ভারী কিছু কাটলে যাতে হাতে না পড়ে। আমি কেন বলছি, এখন যদি আমি এটা দিয়ে বড় একটা তরমুজ কাটি, এই বটিটা দিয়ে দেখেন, এই যে রমজান মাস আসছে, আমি আপনাদের বলি, যদি একটা স্ক্রু এবং কম দামি বটিগুলো কিনেন, ধরেন আপনি একটা বড় তরমুজ কাটলেন, তখন আপনার একটা পেঁপে দেখেন একটা স্ক্রু কি হয়, যে হাতে এসে পড়বে কিন্তু আপনি। আর যখন আমি এটা 2টা স্ক্রু দিব, এখানে যখন দেখেন, যখন আমি এটা 2টা স্ক্রু দিব তখন কিন্তু এটা নড়াচড়া করবে না। যখন আপনি একটা বড় মাছ কাটবেন বা বড় তরমুজ বা পেঁপে, এই দেখেন 2টা স্ক্রু যখন দিব, যখন বড় একটা ভারী পেঁপে বা তরমুজ দেখেন সামনে আসবে না। আর একটা দিলে কিন্তু দেখাইছে, এই রমজান মাসে আপনি রোজা নষ্ট না হয় আপনারা দেখে সাবধানতা কিনেন, কারণ এরকম 2টা স্ক্রু থাকে না কেউ বটিতে, সবারই একটা থাকে। কারণ এরা হলো পাইকারি প্রোডাক্ট 250 বা 300 টাকায় কিনে, আমরা ওগুলা বিক্রি করি পাইকারি প্রোডাক্ট, ওগুলা কেনার পরে তারা 1100 টাকায় বিক্রি করে। তাহলে আপনারা সাবধান, কেন তাদের বটিগুলা নেবে, আমাদের বটিগুলা আপনারা দেখলে তো বোঝেন যে দেখেন কত সুন্দর, তা লেকার করা মেশিনের সাহায্যে পানি পড়লেও কিচ্ছু হবে না। তাই বিয়ে পেল 4টা কালার, যেটাই নেবেন 3000 টাকা করে। আর এগুলোর সাথে মুগুর, স্টিল, রেঞ্জ, কাঠের টুকরো গিফট আছে। আর তারপর হলো 2500 টাকার হলুদ, আর একটা আছে কপি, 2500 টাকার, কাঠ আছে 17, বেলে 11.5, একটাই সাইজ। এটা 4টা স্ক্রু, 2টা হোল্ডার। বারবারই বলি সাবধান, খারাপটা কিনেন না, কিন্তু রমজান মাস হয়েছে, খারাপটা একটু দেখেন। দেখেন এই যে কম দামি বটিগুলা, আপনারা যদি এগুলা কিনেন 800 1000 টাকা, তাহলে কিন্তু আপনারা ঠকবেন এবং প্রতারিত হবেন। টাকার কিন্তু কষ্টের দাম আছে ভাই, কারণ এটা নেওয়ার পর আপনি বছরে 5টা, কিন্তু আমাদেরটা কিনলে আপনি 15 বছর ব্যবহার করবেন, কারণ এটা লেকার করা এবং মেহগনি শাড়ি কাঠ। আর স্প্রিং ল না হলে আমি 1.5 লাখ টাকা জরিমানা দিব। আমি বারবার এই কথা ভিডিওতে বলি। আর যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা বলেও যে দিদি এখনো ব্যবহার করতেছি অনেক ভালো, আর কাঠও কিচ্ছু হয় না, কারণ আমি নিজে ব্যবহার করতেছি, আমি জানি এগুলা পরীক্ষা করার জন্য আমি ফালাই রাখছি, দেখি কি হয়।
আর এটা তো 2500। তারপর আমি 2000 টাকাটা দেখাই আপনাদের। এটারও কাঠ 17, বেলের 11.5, একটা কাঠ কালার একটা কপি কালার, যেই কালারই নেন আপনি 2000 টাকা লাগবে। দুইটা কালার, একটা কাঠ কালার একটা কপি কালার, এগুলা কিন্তু 2000 টাকা। এটাও কিন্তু দুইটা স্ক্রু আর চারটা নাট এবং লেকার করা হাতে। আর এগুলো হলো মেশিনে, যেটা একটু ভিআইপি। আবার বলতে পারেন তাহলে এগুলো একই কাঠ, দাম কেন বেশি হইতে পারে? এটা আমি যখন একসাথে 5000 কাঠ তৈরি করছি, 1000 কাঠ ওইখান থেকে বাছাই করে ভিআইপি কাঠটা তৈরি করছি এবং বেলোটি স্প্রিং সব। তাই ভিআইপি গুলা ওগুলো আপনার বাইসা করছে, আমি এটা নাও বলতে পারতাম, কিন্তু আমি বলে দিই, সততা থাকা ভালো ব্যবসা। তারপর হলো 1600 টাকা। এটা আবার ব্যাচেলার এবং ছোট ফ্যামিলির জন্য, কাঠ আছে 15, বেলের 10, এটাও স্প্রিং ল এবং কাঠ মেয়েগুলির সাথে হাতে লেকার করা। আর তারপর আছে কোরবানির জন্য নিতে পারেন, মানে সামনে যারা আগে নিবে কোরবানির প্রোডাক্ট তাদেরও কিন্তু আগে ছাড় আছে যদি রোজার মাসে নেয়। এটা হলো কাঠের হাতল, অক্সিজেন গ্যাসের বোতল, এটা অক্সিজেন গ্যাসের বোতল। এই ছুরিটা আপনারা রমজানে নিতে পারেন, তরমুজ বা আপেল ফল যা কাটাকাটি করার জন্য। ছুরিগুলো ব্যবহার করলে দেখতে সুন্দর ওগুলা, কিন্তু ওগুলা ধার চলে যায়, এটা ধার কখনো যাবে না। আপনি এটা পাকঘরে ব্যবহার করতে পারবেন সবসময়, পেঁয়াজ রসুন যা যা যার যেরকম কষাই বেড়াও নিতে পারবেন। আর এটার সাথে যদি একটা বটির সাথে যদি একটা পাথর নেন, আমার থেকে নেন আর যার থেকে নেন, পাথর নিলে আপনি 5 বছরে কিচ্ছু হবে না, একটু ধার কমে গেলে একটু ঘষা দিলে আবার ধার পুরোটা আসবে। তারপর আপনার আছে এখানে শর্তা, শর্তা আরো অনেক ধরনের আছে, চাইলে এই শর্তা নিতে পারেন, আপনার নানি দাদির জন্য কেচি নিতে পারেন, এই যে রমজান মাসের জন্য ডাব কাটার জন্য দা নিতে পারেন, একটা লোহার হাতল একটা কাঠের হাতল, কোরআনি নিতে পারেন যদি নারকেল খাওয়ার জন্য। আর যেটা দরকার, জয় স্টিল মানেই ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং প্রতারিত হবেন না। সবসময় আপনি যারা কম দামে দেখায় বা বলে তাদের বলবেন যে আপনার কারখানা একটু ভিডিও দেখান। আর আপনি চাইলে আমার কারখানা আসতে পারেন, কারখানা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনে 426 পিলার। সবাই আমন্ত্রণ রইল। আরেকটা কথা আপনাদের কি বলতে চাইছিলাম যে কি দিব রমজান মাস উপলক্ষে প্রতিটা কাঠের বটির সাথে 200 টাকা করে ছাড়, শুধু রমজান মাস উপলক্ষে। সবাই আসবেন আর সবাই প্রোডাক্ট নেবেন। ধন্যবাদ।